এভাবে যদি বৃষ্টি না হয় তাহলে কি করে আমরা ঘরে ফসল তুলব? ছেলে মেয়েদেরকে নিয়ে কি নিয়ে খেয়ে বাঁচবো? হে খুদা, তুমি একটু বৃষ্টি দাও খুদা, তুমি একটু বৃষ্টি দাও। বৃষ্টির অভাবে মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কি যে অশান্তির ভাব। আমি কি খেয়ে কি না খেয়ে বাঁচবো?
হ্যাঁ, আমি যেখানে যাই সেখানে শুধু অশান্তি আর অশান্তি। রাজকর ছাড়া কেউ দিতে চাচ্ছে না। আমি ওই জাহাপনাকে গিয়ে কি বলবো? এই বেটা বন্ড কোথাকার, দে এ বৎসরের রাজকর দে।
এ বছরের রাজকর আমি দিতে পারবো না হুজুর।
চুপ কর শালা চাষার বাচ্চা, কেন পারবে না?
হুজুর, এ বছর খরাই একই বস্তু ধান আমরা গড়ে তুলতে পারি নাই। খরাই মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ঘরে এক মুঠো ধান নেই। আমরা কি করে রাজকর দিব?
তোমরে শালা চাষার বাচ্চা
আ আমাকে আর মারবেন না হুজুর, আমি যে আপনার চাবুক।
মরে যাবে,
আমি যে আর সইতে পারছি না হুজুর,
সহ্য করতে পারছিস না।
আপনার চাবুকের আঘাত আমি যে আর সহ্য করতে পারছি না।
তবে
আহ!
আহ আহ আপনার দুটি পায়ে ধরে বলছি, আমাকে আর মারবেন না হুজুর।
মারার তোর ছাড়া তোকে কেবল শুরু। বল বল
আহ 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 আহ
বন্ধ করুন আপনার চাবুক, আর না হলে আপনার হাতে চাবুক কেড়ে নিয়ে আপনার পিঠে পাল্টা চাবুকের আঘাত বসিয়ে দেব।
তোমরে শালা
ওকে মারবেন না হুজুর, ওকে মারবেন না হুজুর।
পারলাম না, পারলাম না স্বামী, আমি যে আপনাকে বাঁচাতে পারলাম না স্বামী। ওই শত্রুর হাত থেকে আমি যে আপনাকে বাঁচাতে পারলাম না স্বামী, বাঁচাতে পারলাম না। কি?
তাহলে কি তাহলে কি সত্যি তুমি মরে যাবে? না না না, তাহলে যে আমি পালাই।
ও খুদা, তুমি বলে দাও খুদা, আমি এখন কোথায় যাব, কার কাছে গিয়ে থাকবো? কত কষ্ট করেছে আমার স্ত্রী, কত কষ্ট করেছে আমার ছেলে মেয়ে, এ পর্যন্ত ওদেরকে আমি ভালো কিছু খেতে দিতে পারিনি, ভালো একটি কাপড়ও দিতে পারিনি। কি অপরাধ করেছিল আমার স্ত্রী, যার ফলে তাকে অকালে মৃত্যুবরণ করতে হলো। না না না, আমি একবার চলে যাব ওই দয়ালু নবাবের কাছে, আমি তার কাছে উপযুক্ত বিচার চাইব, উপযুক্ত বিচার চাইব।
একই নবাব বাহাদুর, দেখি উপযুক্ত বিচার করে কিনা আমার স্ত্রীকে নিয়ে আমি এখনই চলে যাব নবাবের কাছে। আমি এখনই চলে যাব নবাবের কাছে।
সেনাপতি কেশব কাকে পাঠানো হয়েছে রাজকর আদায় করার জন্য, কিন্তু এখন পর্যন্ত কেউ সংবাদ নিয়ে এলো না। তবে তবে কি কিছু অমঙ্গল ঘটেছে?
পারগান।
জাহাপনা, আপনি এর বিচার করুন। জাহাপনা, আপনি এর বিচার করুন।
কে তুমি? আর কি বিচার চাইতে এসেছো আমার কাছে? বলো তোমার কি হয়েছে?
জাহাপনা, আমি আর কি বলবো, আমি আজ কর দিতে পারিনি বলে আপনার সেই কুচক্রী সেনাপতি আমাকে চাবুকের পর চাবুক মেরে আমার দেহটা কত বিখ্যাত করে দিয়েছে। এই দেখুন জাহাপনা, আমার পিঠ দিয়ে কোনো রক্ত পড়ছে।
অসহ্য, অসহ্য! এত বড় সাহস সেনাপতির, সে আমারই রাজ্যের প্রজার উপর করেছে অকাত্য নির্যাতন। এই অন্যায় শাসন আমি কিছুতেই বরদাস্ত করব না। বলো বলো বৃদ্ধ, কেন তোমাকে চাবুক মারা হয়েছে?
জাহাপনা, শুধু চাবুকে মারা হয়নি, এ বছর খরাই আমি এক মুঠো ধান করে তুলতে পারিনি। খরাই সমস্ত মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, তাই জমিনে এক মুঠো ধান হয়নি। আমি আপনার সেনাপতিকে বলেছিলাম, হুজুর আমি এবছর কর দিতে পারবো না হুজুর। তখন আমাকে চাবুকের পর চাবুক মেরে আমার স্ত্রী বাধা দিতে গিয়েছিল, আমার স্ত্রীকে লাথি মেরে হত্যা করেছে হুজুর, হত্যা করেছে। আপনি এর বিচার করুন যাব না, আপনি এর বিচার করুন।
বিচার? হ্যাঁ হ্যাঁ, আমি এর উপযুক্ত বিচার করব। এই শয়তানকে আমি নিজ হাতে হত্যা করব। তুমি এই নাও ভাই, এবার তুমি নির্ভয় চলে যাও।
যাব না, কি দিয়ে যে আপনাকে আমি ধন্যবাদ জানাবো, আমি যে ভেবে ঠিক করতে পারছি না। তবে যাবার বেলায় আপনার জন্য দোয়া করে যাই, ওই খোদা যেন আপনাকে সুখী করে, সুখী করে।
না না, অসম্ভব। আমি আমি সেই শয়তানের উপযুক্ত বিচার করব। আমি তাকে নির্মমভাবে হত্যা করব। তার তাজা মাংসগুলোকে আমি শিকার কুকুর দিয়ে ভক্ষণ করাবো। তার শাস্তি দেখে তামাম রাজ্যের মানুষগুলি যে আতঙ্কে কেঁপে উঠে। কোথায় কোথায় সেনাপতি?
আমাকে কে কেন স্মরণ করেছেন মহারাজ?
শোনো সেনাপতি,
হ্যাঁ বলুন জাহাপনা।
তোমাকে আমি পাঠিয়েছিলাম রাজকর আদায় করার জন্য, তার বিনিময়ে তুমি চালিয়েছ প্রজাদের পৃষ্ঠে অন্যায়ভাবে চাবুক, লাথি মেরে হত্যা করেছ এই গরিব প্রজার স্ত্রীকে। বল বল জানোয়ার, কেন তুই এই অন্যায় কাজ করেছিস? বল, জবাব দে।
না, এর জবাব আমি আপনার কাছে দেব না।
আমি তাকে হত্যা করব শয়তান।
সাবধান জাহাপনা, শক্তির পরীক্ষা ছাড়া আমি আমার প্রাণ কিছুতেই দেব না।
বেঈমান, তুই আমার শক্তির পরীক্ষা নিতে চাস? আই তবে বিশ্বাসঘাতক বেঈমান।
আমিও প্রস্তুত।
এবার মত শয়তান।
জ্বালা বড় জ্বালা যাহা পড়া, অন্যায় কাজের সাজা আমি যে ঠিকই পেয়েছি। আপনার বিচারে যে ঠিক হয়েছে জাহাপনা। যাবার বেলায় আমি বলে যাচ্ছি,
আপনি যেন সর্বদা
আপনি যেন সর্বদাই আপনি যেন ন্যায় বিচার করে যেতে পারেন জাহাপনা, ন্যায় বিচার করে যেতে
বিচার করে যেতে
হ্যাঁ হ্যাঁ, আমি যে এমনি ভাবে নেই বিচার করে যাব, যে আমার কাছে অন্যায় করবে আমি তার উপযুক্ত বিচার করব।
পারেন।
আমি কিছুতেই বরদাস্ত করব না।
কি হয়েছে জাহাপনা? আপনি এত ব্যস্ততা কেন?
আজাদ আর মুরাদ তারা কোথায়?
কাল রাতে ওরা মুক্তার মায়ের দাফনের কাজ করতে গেছে, একটু আগেই ঘরে ফিরেছে।
মুক্তার মার দাফন করতে আমার ছেলেরা যাবে কেন?
ওরা না গেলে যে মুক্তার মায়ের দাফন করা যাবে না। মুক্তার বাবা বাসায় নেই, পাড়ার লোকজন কেউ আসেনি, তাই আমি ওদেরকে পাঠিয়েছি।
আমার অনুমতি নিয়েছিলে বেগম?
মৃত্যুর দাফন করতে যাবে, তাতে আবার অনুমতির প্রয়োজন কি? তাই তো আমি অনুমতি নেইনি।
তুমি জানো বেগম, ওই জাফর শয়তানির মেয়েটা মুরাদ অবৈধ মিলামেশা করছে। তাই আমি জং বাহাদুরকে পাঠিয়েছিলাম ওদের উপর কড়া নজর রাখতে।
কেন, সে মিশলে ক্ষতি কি?
যা জানো না তা নিয়ে কথা বলো না। মুরাদ এই শয়তানি মেয়ের প্রেমে পড়েছে।
ভালো কাজ করেছে, বিয়ে দিয়ে দাও।
সে একটা সাধারণ ভিখারির ছেলে। আমার ছেলের সাথে বিয়ে দিতে হলে পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। সে কি পারবে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে?
ওগো স্বামী, সে একজন দিনহীন ভিখারি মানুষ, সে আপনাকে পঞ্চাশ হাজার টাকা কিভাবে দেবে?
তাহলে আমার ছেলের সাথে জাফরের মেয়ের বিয়ে কোনো দিনই হবে না।
সে কি স্বামী, আপনি না তার বন্ধুর সাথে ওয়াদা করেছিলেন আপনি মুক্তার মুরাদের বউ করে ঘরে তুলবেন। মুক্তার বাবা ভিখারি হলেও সে তো আপনার ছোটবেলার বন্ধু, সে তোমার কতই উপকার করেছে। পঞ্চাশ হাজার টাকার জন্য তুমি তোমার ওয়াদা ভঙ্গ করবে স্বামী?
আর সব কথা বলে যাও বেগম, আমি যেদিন অদা করেছিলাম তখন আমি ছিলাম গরিব, আর এখন আমি ধনী। তাই সেদিনের কথা আমি মন থেকে মুছে ফেলেছি।
স্বামী, এসব কি বলছেন স্বামী? তোমার বন্ধুকে কন্যাদান থেকে উদ্ধার করাই তো এটাই তোমার নিয়তি। তোমার বন্ধুত্বের প্রতিদান দাও।
হ্যাঁ হ্যাঁ, পথে দান দেব। এই ভিখারির বাচ্চাটাকে আমি বাড়ি ছাড়া করব।
কেন তাকে বাড়ি ছাড়া করতে চাও? কি এমন দোষ করেছে সে?
আমার ছেলের পিছনে তার কোলোটা মেয়েটাকে লেলিয়ে দিয়ে আমার উঁচু মাথা নিচু করে দিয়েছে। আর আমি যা বলছি তা তুমি দুদিন পরে বুঝতে পারবে। এই জাফরকা বাড়ি আসলে
আমি এসেছি একরাম, আমি এসেছি।
আপনি বাড়ি গিয়েছিলেন ভাইজান?
হ্যাঁ, ফেরার পথে আজাদ আর মুরাদের সঙ্গে দেখা হলো। ওরা তখন বাড়ি ফিরছিল। এমন সময় জং বাহাদুর আমাকে ডেকে বলল, একরাম নাকি আমাকে আসতে বলল, তাই তো চলে এলাম। জানো বউ, তোমার ছেলেদেরকে সেদিন না পাঠালে মরা নিয়ে মেয়েটা সারা রাত কাঁদতে কাঁদতে মরে যেত।
আমি ওদেরকে পাঠিয়েছিলাম ভাইজান।
তা তো পাঠাবেই, তার মার মৃত্যুতে আমার প্রাণ না কাঁদলেও তোমার প্রাণ যে কাঁদবে, কারণ কারণ তুমি যে তাকে বড় বোনের মতো ভালোবাসতে।
ভাইজান,
কাঁদতে হয় বাড়ি গিয়ে কাঁদো। যাও তুমি আমার প্রাসাদ থেকে চলে যাও, তুমি একজন স্বার্থপর শয়তান।
ওগো স্বামী, তুমি তাকে অপমান করছো।
শুধু অপমান নয়, ওকে আমি কঠিন শাস্তি দেব, ওকে আমি বাড়ি ছাড়া করব।
এমন কথা বলো না একরাম, এমন কথা বলো না।
একরাম নয়, বলো জাহাপনা।
স্বামী,
যাব না।
হ্যাঁ জাহাপনা,
ভাইজান,
যে রাজার মহত্ব নেই সে কোনোদিন জাহাপনা হতে পারে না, সে কোনোদিন
জাফর, আমি তোকে হত্যা করব।
ছোট্টবেলায় একই সাথে লেখাপড়া করেছি, একই সাথে খেলাধুলা করেছি, ভাইয়ের মতো নাম ধরে ডেকেছি। আজ আজ যখন পছন্দ হচ্ছে না, তবে জাহাপনা বলে ডাকছি। ওগো ওগো জাহাপনা, এই দিনহীন কাতর আর্তনাদ, তুমি আমাকে বাড়ি ছাড়া করো না, তুমি
ভাইজান,
না না না, আর কোনো প্রার্থনাই পূর্ণ হবে না।
আমাকে বাড়ি ছাড়া করো না।
আগামী সাত দিনের মধ্যে যদি তুই একরামনগর ছেড়ে চলে যা না যাস, তাহলে আমি তোমাকে কারারুদ্ধ করব। আর তোমার এই কোলটা মেয়েটাকে আমি নদীর জলে ভেসে মারব।
ভাইজান,
না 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 না, যাব না, আর বলো না। ওগো ওগো জাহাপনা, মুক্তা কি শুধু আমারই মেয়ে? মুক্তা কি তোমার কেউ হয় না?
ভাইজান,
তুমি তুমি না আমার সাথে সেদিন ওয়াদা করেছিলে আমার মুক্তাকে তুমি পুত্রবধূ করে গড়ে নিবে। আজ আজ তারই নামে তুমি কলঙ্ক দিচ্ছ। ওগো ওগো দয়ালু খুদা, তুমি আছো কিনা মরে গেছ? তুমি অন্ধ না বধির?
ক্ষুদা অন্ধ হলো আমি অন্ধ নয় জ্যাঠামণি, আমি আড়ালে দাঁড়িয়ে তোমাদের সব কথা আমি শুনেছি। ওই কসাই পিতা আপনাকে বাড়ি ছাড়া করতে চায়। পিতা, যার দয়ায় আজ আপনি সিংহাসন অধিকার করেছেন, আর আপনি কিনা তাকেই করছেন আপনি অপমান। ছি ছি পিতা ছি।
আজাদ,
আজাদের পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতার মুখে সতী নিন্দা শুনে ভেঙে গেছে আমার বুকের পাঁজর। তাই তো অস্ত্র হাতে ছুটে এসেছি এই রাজ দরবারে। মা, মা গো, তুমি আমায় আশীর্বাদ করো মা, তোমার আদেশে রক্ষা করব দুটি জীবন মা। প্রয়োজন হলে আমি এই কসাই পিতাকে হত্যা করব মা।
আজাদ, আরে আজাদ না, শান্ত হ বাবা, শান্ত হ। সাদা দিলে কাদা দিলে তাতে নষ্ট হয় না সাদা দিল। নর্দমার পবিত্র পানি নদীতে পড়লে তাতে নষ্ট হয় না নদীর পানি। মুক্তা আমার ফুলের মতো পবিত্র। তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও।
না না জ্যাঠামণি, আমি যাব না, কারণ আড়ালে দাঁড়িয়ে পিতার অযোগ্য কথা শুনে ওই কসাই পিতা আপনাকে কিনা বাড়ি ছাড়া করতে চায়, মিথ্যায় অপরাধে ব্যর্থ করে দিতে চায় মুক্তার জীবনটাকে। মা, মা গো, তোমার কাছে আমার আকুল আবেদন, পিতা তার ওয়াদা ভঙ্গ করলেও তুমি রাখো তোমার কথা মা।
হ্যাঁ বাবা আজাদ, আমি রক্ষা করব তোদের জীবন। যাও আজাদ, মুক্তাকে এখানে পুত্র বধূ করে আমার সামনে নিয়ে আসো। এটা তোমার মায়ের আদেশ। ভয় নেই আজাদ, তোমার পিতা তোমার বিরুদ্ধে থাকলেও আমি যে তোমার সাথে আছি।
হ্যাঁ মা, তোমার আদেশ পালন করতে প্রয়োজন হলে আমি প্রাণ দেব, তবু তবু ওয়াদা বরখলাপ করব না মা। চলি চলি পিতা, আসুন আসুন জ্যাঠামণি, ভুল করো না পিতা, ভুল করলে কিন্তু ক্ষমা পাবে না, ক্ষমা পাবে না। চলি চলি পিতা, চলি।
আজাদ,
এই কে আছিস?
আদেশ করুন যা পড়া।
বন্দি করো এই জাফর কাকে।
একে বলছেন যা পড়া? এই দয়ালু জাফর চাচাকে বন্দি করব আমি। যা পড়াও, যার দয়ায় পেয়েছেন আপনি এই সিংহাসন, আর আপনি তাকেই করতে চান বন্দি। আমি পারবো না যা পড়া, আমি পারবো না।
গোলাম খা, এই আমার আদেশ।
আপনার অন্যায় আদেশ যে বলে আমি মানব না।
ন্যায় হোক আর অন্যায় হোক সেটা বুঝবো আমি। তুমি আমার বেতনভুক্ত কর্মচারী, আর তোমাকে যে আদেশ করবো তা তুমি মাথা পেতে গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি উপভোগ করতে সাহায্য করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি কোনো নতুন ভিডিও মিস না করেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।